যারা জাদুকরের কাছে যায় তাদের ইমান শেষ গণকের কাছে গেলে চল্লিশ দিনের আর গণকের কথা কথা বিশ্বাস করলে সব শেষ নাই গণকের কাছে গেলে দিনের ইবাদত চল্লিশ দিনের ইবাদত বাদ আর গণকের কথা বিশ্বাস করলে ইমান শেষ এজন্য কখনো গণককে হাত দেখাবেন না গণকেরা হাত দেখে ভবিষ্যৎ বলে দেয় এরকম আসেনি অভাব নাই তাদের কাস্টমারও আছে এবং তাদের কাস্টমারগুলা এই মুসলমানদের মধ্য থেকেই একবার চিন্তা করেন আমার তকদিরের মালিককে আল্লাপাক এই জন্য খবরদার গণকের কাছে কখনো যাবেন না হযরত ওমর ওদেলার আনহু গণককে হত্যা করার কথা বলেছেন সেজন্যে গণক যেই কথা বলে একটা মজার কথা বলছিলেন যে গণক যদি আপনার হাত দেখে ভবিষ্যৎ বলে আপনি তার একটা থাপ্পড় দিয়ে দিবেন তা থাপ্পড় দিলে সে বলবে তুমি আমার থাপ্পড় দিলা কেন তখন আপনি বলে দিলেন যে আমার ভবিষ্যৎ কেমন হবে তুমি বলতে পারলা তো তুমি যে আজকে আমার কাছে আইলে থাপ্পড় খাইবে এটা তুমি আগে জানলাম না কেন কথার মধ্যে যুক্তি আছে কথার মধ্যে কি আছে আমার ভবিষ্যৎ কি হবে কোন দিকে যাবে আচ্ছা বলেন তো এটা কে জানে আমি যদি জানতাম যে সাবের বাজার গেলে ক্যান্টেনমেন্ট গেলে আমি এক্সিডেন্ট করবো আমি কি জীবনে যাইতাম কথা না কেন আমি কি এক মিনিট এক সেকেন্ড আগেও জানি এক সেকেন্ড পরে আমার কি হবে জানি না এটা ইমান বলেন এটা কি এটা ইমান সই বোখারিতে একটি বর্ণনা আসছে হজরত ওমর ও আনহু মুসলিম গভর্নরদের কাছে একটা চিঠি পাঠাইলেন সেখানে তিনি লিখেছেন তোমরা প্রত্যেক জাদুকর পুরুষ এবং জাদুকর নারীদেরকে হত্যা করো পুরুষ আর জাদুকর নারীদেরকে কি করো করো হত্যা নম্বর ঈমান ধ্বংসের কারণ মুসলমানদের বিরুদ্ধে মুর্শেকদেরকে সাহায্য করা মুসলমানদের বিরুদ্ধে কাদেরকে সাহায্য করা এটা রাষ্ট্রের সাথে সমাজের সাথে জড়িত মুসলমানদের যারা হত্যা করে মুসলমানদেরকে যারা কষ্ট দেয় তাদেরকে সাহায্য করা যাবে না নয় নাম্বার যে ব্যক্তি মনে করে মোহাম্মদ ইসলামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাতে যাওয়া যাবে তার ইমান আছে না গেছে ছেলে বিয়ে করাইছেন ইহুদি মেয়ে বিয়ে করাইছেন খ্রিস্টান আপনি নিজে আত্মীয়তা করছেন আপনার বউ কি মুসলমান না খ্রিস্টান বাংলাদেশে নাই বাপ মসজিদের সভাপতি হস করে পোলারে পাঠাইছে ইউরোপে এমন এক জায়গায় গেছে যেখানে টাকা উড়ে তবে একটা ইহুদি মায়া বিয়ে করা লাগবে এই লোভে ওখানেতে না জানায় বিয়ে করে আবার বাংলাদেশও আরেকটা করে এরকমের ধোকাবাজ এতে টাকা লেগিয়া পাগল হয়ে গেছে টাকার জন্য টাকা দিয়ে কি করবি তুই এগুলি ধোকাবাজি আল্লাহ পাক বলছেন কোন মুসেক নারীকে কোন কোনো মোমেন পুরুষ অথবা কোন মোমেনা নারী কোন মুসেক পুরুষকে বিয়ে করতে পারবে না এটা আল্লাহর ফতুয়া আহলে কিতাব বিয়ে করার তো আহলে কিতাব এখন আসেনি কিতাব কারা যেমন হজরত ঈসা আহলে কিতাব কিন্তু ঈসা আল আসলামের উপরে যেই কিতাবটা হুবহুব আসমান থেকে আসছে ওইটা যারা অনুসরণ করে তারা হলো আহলে কিতাব কিন্তু বর্তমানে আপনি এইটা দূরবীন দিয়েও খুঁজে পাবেন না তারা তাদের কিতাবকে কি করে দিছে ধ্বংস করে দিছে খ্রিস্টানেরা চারটা ভাগে বিভক্ত হয়েছে কয়টা বাঘ এই চারটা ভাগের কারো কাছে আসল কিতাবটা নাই তো আপনি আহলে কিতাব পাইলেন কই আহলে কিতাব তারা যারা আসমানি কিতাবকে অনুসরণ করে তাদের সাথে বিয়ে জায়েজ কিন্তু আসমানি কিতাব আসেনি তাদের কাছে পৃথিবীতে যত আসমানি কিতাব আসছে কোরআন ছাড়া অন্য একটা কিতাবও জায়গায় নাই এবং জায়গা মতো তারা রাখে নাই এবং তারা নিজেরাও একথা দাবি করার সাহসও পায় না যে আমাদেরটা সঠিক জায়গায় আছে কিন্তু দুইশো কোটি মুসলমান আমরা বুক ফুলাইয়া বলতে পারি আমাদের কোরআন রাসুলের উপরে যেমনটা নাজিল হয়েছে তেমনটাই আছে আমরা কি কোরআনের মধ্যে কোনো রদবদল করছি না কেও করার সাহস পাবে কথা বলেন পাবে আমরা সাহস করে বলতে পারে যে আমাদের কোরআনের মধ্যে কোনো রদবদল না কিতাব যারা দাবি করে তাদের কিতাব তো ছাগাই আপনি তাদেরকে বিয়ে করবেন কিভাবে এরপরে 9 নাম্বার 10 নাম্বার সরি 10 নাম্বার সর্বশেষ কথা আল্লাহর মনোনীত দিন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় যারা অন্য কোনো কিছু যারা অনুসরণ করে তাদের কোনো কিছু আল্লাহ দরবারে কবুল কায়ামতে আল্লাহ তাদেরকে অন্ধ বানাবে বলেন কি বানাবে ওয়ামান আরা দা আং জিক্রিশাতান্দান কা নাসুর ইয়ামাল তৈয়ামাতি আহ কলা রব্বি লিমা হাসার তানি আমা আল্লাহ আলমিন বলেন যারা দুনিয়াতে কোরআন থেকে ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আমি কেয়ামতে তাদেরকে অন্ধ বানায় উঠাব নাউজবিল্লা পড়েন কি বানাবে তারা সেদিন বলবে ও আমাদের রব আমরা তো দুনিয়াতে চোখ ছিলাম চোখ ছিল আমরা তো দেখতাম আজকে আমাদের চোখ নাই কেন আল্লাহ বলবেন দুনিয়াতে থাকতে তোমরা যেমনিভাবে আমার হুকুম থেকে আমার কোরআন থেকে আমার বিধান থেকে মুখ ফিরে নিয়েছ আজকে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে মুখ ফিরে নিলাম এক কথায় দুনিয়াতে যারা ইসলামের আইন কানুন দেখার পরেও এটাকে আঁকড়ায় ধরে নাই ভালোবাসে না এটার জন্য সংগ্রাম করে নাই তারা কেয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবে অন্ধ হয়ে উঠতে অনেকে মুখ অন্ধ হয়ে উঠতে চান ভালোবাসতে হবে কোরআন ভালোবাসতে হবে কোরআন আমার কলেজার ভাইয়ারাম আল্লাহ বলছেন খবরদার ইসলাম ছাড়া অন্য কিছুকে অনুসরণ করা যাবে না পাক নিজেই বলছেন অল ইসলাম মিনহু মিনাল যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে গ্রহণ করবে তার কোনো ন্যায় কামল আল্লাহ দরবারে কবুল হবে না আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে তার মানে ইসলাম ছাড়া কোনো ধর্ম কোনো বিধান আপনি মানলেও আপনার এটা আল্লাহ দরবারে কবুল আল্লাহ পাক আবার বলছেন আফা গায়রা দিনিল্লাহি ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়া ওয়া ওয়া ইলাইহি ইয়ারজাউন তারা কি আল্লাহর আনিত দিন পরিবর্তন করে অন্য কোন দিন তালাশ করে নাকি আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবাই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আইন মানে কার আকাশ জমিনে যা কিছু আছে চিল্লান দিয়ে বলেন সবাই আইন মানে কারণ চন্দ্র আইন মানে কার গহ নক্ষত্র সূর্য আইন মানে কার মহাসমুদ্রের পানি কুলের আইন মানে কার একমাত্র আল্লাহর আইনের সাথে গাদ্দারি করি আমরা মানুষ আমরা মানুষ সূর্য পূর্ব দিক থেকে উঠবে পশ্চিম দিকে অস্ত যাবে এই আইনটা কার দেখেন না বিজ্ঞানীরা মাঝে মধ্যে আপনাদেরকে ডর দেখায় মহাকাশ থেকে কই একটা পাথর খন্ড পৃথিবীর দিকে আসতেছে তো তুই বিষ খেয়ে মরি যায় ফাগল কোথাকার শোনেন মহাকাশ থেকে একটা পাথরের খন্ড এসে পৃথিবীকে ধাক্কা দিয়ে দেওয়ার ধাক্কা দিয়ে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা পাথরে এই যে জগৎ ঘুরতেছে লাম সুয়ম বাঘা আং মহা সৈন্যে যা দেখতেছেন সবই ঘুরতেছে এটা সত্য কিন্তু এই ঘুরনের কারণে একটার সাথে আরেকটা দাক্ষা খাবে এটা কখনো পসিবল নয় কারণ এরা হুকুম মানে কার হ্যাঁ দেখা দেয় পাথর খন্ড এসে পৃথিবীর আঘাত করবে কোন ক্ষমতা নাই পৃথিবীটাকে একটা নিরাপদ জায়গায় রাখছে কে জমিনটাকে বসবাসের জন্য উপযুক্ত করছে কে বেটা তোর মাথা কুদ্দুর আর তুই কুদ্দুর আমি ছোটবেলা যুক্তিবাদী হিসাবে ওয়াজ শুনছি শুনছেন আপনারা উনি একটা ওয়াজের মধ্যে বলছিলেন যে শাশুড়ি তার দেড় দেড়তা বুটটা বোরে পাড়াইছে পানি আনার জন্য টিবল থেকে তো কলসি নিচে দিয়া কলসি পানি পুরাইছে পুরাইয়া যখন কলসি উঠাইতে গেছে নাক ফুল কলসির ভিতরে পড়ে গেছে এটা যুক্তিবাদী হিসাবে এখন বউ বোর হাত দেড় বর বোর হাত কয় এখন বেডিয়ে হাত দিয়ে তলাও হয় শাশুড়ি তুই আসস না এতক্ষণ লাগেনি পানি আনতে আনবো কি কলসির তলা নাই শুনেন এই যে পৃথিবী থেকে প্রথম আকাশ বিজ্ঞানীরা প্রথম কইসে যে আকাশ টাকাশ বলতে কিছু নাই অনেক দূরে তো ওই জন্য নীলা নীলা লাগে এখন কয় না আকাশ আছে মহাকাশে সৌরজগত আছে মিল কয় আছে কক্ষপথ আছে সবই আছে কোরআন বলতেছে পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা সোবান আল্লাহ বাজ্যায় কয়ে না আর কোরআনের দূরত্বের গতি হইল বিদ্যুতের গতি আলোর গতি কিসের গতি আলো প্রতি সেকেন্ডে যায় এক লক্ষ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে প্রতি গতিতে যদি আপনি প্রতি সেকেন্ডে যান তাইলে জমিন থেকে প্রথম আকাশে যাইতে লাগবো কয়শো বছর তো প্রথম আকাশটা খুব কাছে না এরকমের আকাশ কয়টা এরকমের জমিন কয়টা আপনি দুনিয়ার ক্ষুদ্রতম পৃথিবীতে বৈসা আপনি আল্লাহ রে বুঝা ফেলাবেন আপনার সাহস আছে মিয়া আল্লাহ আপনার সাহস আছে আল্লাহর ক্ষমতা আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে ইনশাল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে তাইলে আমরা জানলাম যারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের ইমান কি শেষ ইমান আর থাকে না এই জন্য ইমানের পর্বে এটা শেষ করলাম এক নাম্বার আমাকে ক্ষমা করার ক্ষমতা কার আল্লাহ পাকের আমাকে ভরসা করতে হবে কার প্রতি কোনো কিছু চাইতে হবে কার কাছে আল্লাহ পাকের কাছে এবং আল্লাহর দেয়া বিধান ছাড়া অন্য কোন বিধান মানা যাবে না এতটুকুতেই থাকেন দুনিয়া যত কিছু হোক আমাদের আখেরাত লাগবে। লাগবে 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 তো কি আখেরাত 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 যদি চাই দুনিয়াকে পেছনে ফেলে দিতে হবে দুনিয়া ততটুকু লাগবে যতটুকু লাগে আমরা যখন বাথরুমে ঢুকি বাথরুম আমাদের লাগে নাকি লাগে না বাথরুম লাগে কিন্তু বাথরুমে ঢুকে আপনি ঘুমাইবেন বাথরুমে আপনি ততক্ষণেই থাকেন যতক্ষণ আপনার থাকা দরকার এরপরে কিন্তু আপনি বের যান সেম পৃথিবী আমাদের লাগবে আমাদের টাকা লাগবে ব্যবসা লাগবে চাকরি লাগবে বাণিজ্য লাগবে শখ লাগবে তবে দুনিয়ার লোভে মোহে পড়ে আমাদের আখের আটটা যেন কি না হয় নষ্ট না হয় আমাদের আখের আট লাগবে বলেন আমাদের কি লাগবে আখের আট আমরা মুক্তি চাই বলেন আমরা কি চাই আমরা আখের হাতে মুক্তি চাই আমরা জান্নাতে যেতে চাই যেন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমি